দেখো দেখো বন্ধুরা, মাছ এনেছে আবার ধরে, সিলভার কাপ মাছ বড় বড়। ধুয়ে রাখতে বললো না?
দাঁড়া, এই পুঁটি মাছ কেমন থাকতো,
পুঁটি মাছ কি ব্যাগে রেখে দেবে?
পুঁটি মাছ ব্যাগে থাক।
এই দেখো বন্ধুরা, মাছ ধরা শুরু হয়ে গেছে, মাছ ধরা হচ্ছে। কি মাছ ওটা? বেলে মাছ। ওই গর্তটা যা আছে, এই গর্তটা পেছনে, আমার পেছনে গর্তটাতে অনেক মাছ রয়েছে ওই জায়গাটাতে, ওই গর্তটাতে ওই দেখো বড় বড় মাছ রয়েছে, লাফালাফি করছে। ক্রেটের মধ্যে মাছ ধরে ধরে রাখছে, দেখা যাক কি মাছ ওঠে। বন্ধুরা মাছ নিয়ে চলে এসেছে, দেখাই কি মাছ এনেছে।
হ্যাঁ বাবা, যা খাবে এর মধ্যে রাখবি।
অনেক মাছ পেয়েছে।
হ্যাঁ,
এ কি সাপের মতো কি মাছ ওটা? সাপ সাপ মতো, এই যে একটুকুনি সাপ সাপ মতো নতুন নতুন দেখলাম, কেপসেল মাছ।
ওই কেস কেস কি
মাছ ধুতে নিয়ে এসেছে মাছ, মাছের কাদাগুলো গায়ের থেকে যেগুলো ধোবে জলের মধ্যে। তো বন্ধুরা মাছ ধুয়ে এনেছে, মাছ ধুয়ে আনার পরে দেখো এই যে মাছ হয়েছে, তেলাপিয়া মাছ, বাটা মাছ, পার্শে মাছ, ঠিক আছে, পার্শে মাছগুলো, ওই দেখো বেলে মাছ, সব রকমের মাছ হয়েছে কম বেশি, কই মাছও আছে। তোমাদের তোমাদেরকে আলাদা করে দেখাচ্ছি, মাছগুলো আলাদা করার পরে দেখাচ্ছি কী কী মাছ উঠেছে। তো বন্ধুরা দেখো একটা বড় একটা ভেটকি মাছ পেয়েছে, দেখো কত বড় ভেটকি মাছটা, এক কেজি মতো ওজন হবে, কত বড়। আরও তোমাদের পাবে, আরও দেখাচ্ছি তোমাদেরকে এক এক করে কত বড় বড় মাছ পায়। বন্ধুরা দেখো বন্ধুরা আবার মাছ ধরে এনেছে, দেখো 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 আরও দুটো বড় ভেটকি, মানে একটা বড় ভেটকি আছে, দুটো ছোটো ভেটকি আছে, আর একটা বড় কাতলা রয়েছে, দেড় দু কেজি ওজনের কাতলা মাছটা হবে, কত বড়। ওই দেখো ছোটো একটা ট্যাংরা মাছ, ছোটো না খুব একটা, তবু বোঝা যাচ্ছে না এখানে অত ভালো। আরও তোমার সব মাছ সব মাছ একসঙ্গে ধরা হোক, দেখাবো আরও কী কী মাছ পাওয়া গেল। দেখো বন্ধুরা এখন মাছ আলাদা আলাদা করে রাখছি, যে বেলে মাছগুলো যেগুলো রয়েছে বেলে মাছগুলো আলাদা আলাদা করে রাখছি, আলাদা করে করে, এই যে আলাদা করে করে রেখেছি বেলে মাছগুলো। এগুলো সব মার্কেটে আলাদা আলাদা দাম আছে তো, একসঙ্গে তো বিক্রি হবে না, আলাদা আলাদা দাম আছে তো আলাদা আলাদা করে বেচতে যেতে হবে আবার।
দেখো ট্যাংরা মাছটা দেখো কত বড় ট্যাংরা, এই দেখো ছোট মনে হবে কিন্তু কিন্তু অনেকটা বড় ট্যাংরাটা, হাতে নিয়ে ধরে রেখেছি, দেখো কত বড় ট্যাংরা মাছটা। বন্ধুরা এই দেখো দুটো ছোট ছোট তেলাপিয়া, বাচ্চা তেলাপিয়া ছোট ছোট, তো ছেড়ে দেবো এই দুটো। চলো সামনের দিক যাওয়া যাক, কি মাছ আছে দেখি। ধরে নিচ্ছে কত পুঁটি মাছ, এই দেখো পুঁটি মাছ, তেলাপিয়া মাছ সব আলাদা করে নিয়েছে।
কাদা মাছ হয়েছে।
আর এটার মধ্যে বড় মাছ রয়েছে, দেখাবো বড় মাছের মধ্যে কি আছে দেখাবো। ও আবার আবার মাছ ধরে নিয়ে এসেছে, ঠিক আছে। দেখো বাটা, তিনটা বাটা আছে, ট্যাংরা মাছ আছে, বেলে মাছ আছে, পুঁটি মাছ রয়েছে, পার্শে মাছও রয়েছে, দেখো তো মাছ রয়েছে। ধরে দেখো এখন মাছ বাজারে বেচতে নিয়ে যাবে। এই দেখো বড় বড় সিলভার কাপ মাছ রয়েছে, ভেটকি মাছও ছিল। এই
এই প্লাস্টিকের মাছ নেই তো?
কই মাছ?
এই যে এই পুঁটি
হ্যাঁ,
কই মাছটা থাক,
মাছ, পুঁটি
কই মাছ থাক।
কই মাছ থাকলে পাঁচ মাছ।
মাছ আছে, বেলে মাছ আছে, এই দেখো তেলাপিয়া মাছ, এই দেখো তেলাপিয়া।
আচ্ছা, এই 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 তেলাপিয়া এগুলো সব রইবে দেখো।